আজ আকাশটা খুব কাছে ছিল, হাত বাড়ালেই যেন ধরা যায়। মেঘের ভেজা স্পর্শে পাহাড়গুলো যেন হাসছিল। এই সৌন্দর্য একা দেখার নয়, তাই ক্যামেরায় বন্দি করেছি প্রতিটা ফ্রেম। আসসালামু আলাইকুম, this is Sumaiya Ahmed. আজ আপনাদের নিয়ে যাব ভ্রমণ পিপাসু মানুষের বেস্ট চয়েস ফর ট্রাভেল প্লেসে। এতক্ষণ অনেকে বুঝে গেছেন আমি কোন জায়গার কথা বলছি। জি, আমি বলছি মেঘের রাজ্য সাজেকের কথা, যেখানে প্রতিটি সকাল শুরু হয় রাশি রাশি তুলোর মতো নরম মেঘ ছুঁয়ে। অনেকে সাজেকে এসেছেন, অনেকেই আসবেন ভাবছেন। যারা আসবেন তাদের জন্য হতে পারে এই ভিডিও একটি পারফেক্ট গাইডলাইন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সবচেয়ে সহজভাবে কম খরচে SajekTour কিভাবে করবেন আর কোন সময় কোন জায়গায় গেলে আপনি ভিড় ছাড়া রিল্যাক্সে ঘুরতে পারবেন। তো চলুন আমরা আজ ঘুরে আসি নৈসর্গিক স্বর্গ থেকে।
Benni ole pugo hitte ranga belan porside.
আমি বর্তমানে ঠান্ডাজনিত সমস্যায় ভুগছি, তাই ভয়েসে খুব একটা ক্লিয়ারেন্স আসছে না, সরি ফর that. আমি মূলত রাজশাহী থেকে রওনা হয়েছি। প্রথমে রাজশাহী থেকে ঢাকার আবদুল্লাপুর ও এর পরবর্তীতে আবদুল্লাপুর থেকে ডিরেক্ট খাগড়াছড়ি। ঢাকা টু খাগড়াছড়ি রুটে বেস্ট কিছু বাস রেগুলার ট্রাভেল করে, যার মধ্যে অন্যতম হলো সেন্ট মার্টিন পরিবহন, রবি এক্সপ্রেস, শান্তি পরিবহন, আরও বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট এজেন্সি আছে। তবে ভালো হবে আপনারা যদি 10 থেকে 15 দিন আগে টিকিট কেটে রাখেন, তাহলে ভালো সিট পাবেন। জনপ্রতি মাত্র 750 টাকা খরচ করে পেয়ে যাবেন লাক্সারিয়াস ট্যুর ভাইব। আর বিজনেস ক্লাস বা স্লিপার কোচের ক্ষেত্রে একটু বেশি টাকা ইনভেস্ট করতে হবে। কিছু বাস আবদুল্লাপুর থেকে ডিরেক্ট যাবে, আর কিছু ট্রান্সপোর্ট এজেন্সি এর বাস আবদুল্লাপুর থেকে শাটল বাসে আপনাদের পিক করে আরামবাগ নিয়ে আসবে। আমি সেন্ট মার্টিন পরিবহনে স্লিপার কোচটি বুক করেছিলাম, যেটি আরামবাগ থেকে রাত 11টা 15 মিনিটে যাত্রা শুরু করেছিল। যারা আরেকটু আরামপ্রিয় মানুষ তারা দীর্ঘ 9 ঘন্টার এই জার্নির জন্য একটা স্লিপার কোচ বুক করতেই পারেন। প্রায় মধ্যরাতে কুমিল্লায় 20 মিনিটের একটা ব্রেক দেওয়া হয়, যেখানে রাতের খাবারটা আপনারা চাইলে খেয়ে নিতে পারেন, যদিও দাম তুলনামূলক বেশি। যাই হোক, Sajek যাচ্ছি, আমাদের আনন্দের কোনো সীমা নাই। খাগড়াছড়ি পৌঁছে সর্বপ্রথম আপনাদের কোনো সিএনজি বা চাঁদের গাড়ি ভাড়া করতে হবে। এখানে সিএনজির ভাড়া লিস্ট দেওয়া আছে, দর কষাকষি করলে একটু কমে পেয়ে যেতে পারেন। সকালের নাস্তাটা খাগড়াছড়িতে করে নিতে পারেন, তবে আমি যে হোটেলে গিয়েছিলাম সেখানে খাবারের মানের তুলনায় দাম একটু বেশি। আপনারা আশেপাশে দেখে শুনে খাবার খেতে পারবেন। খাগড়াছড়ি থেকে সিএনজি ছাড়ার পর বাঘাইহাট নামক জায়গায় মিনিট দশেকের জন্য একটি ব্রেক দেওয়া হয়। সেই সময়টাতে এই অপরূপ সৌন্দর্যময় জায়গাটা একটু এক্সপ্লোর করতেই পারেন। চারপাশে পাহাড়ের মধ্যে বিজিবি ক্যাম্প, এখানে আছে একটি ক্যাফে, কিছু সেলফি ভিউ পয়েন্ট, স্মৃতির পাতায় জুড়ে দিতেই পারেন আরো কিছু সংগ্রহ।
বাট বাঘাইহাটের এই 10 মিনিটের ব্রেকের বেস্ট পার্ট ছিল আমার কাছে এই ফলের দোকানগুলো। মাশাল্লাহ, এত মিষ্টি সব ফল। ইন my personal opinion আপনাদের মাস্ট ট্রাই করা উচিত, কারণ দামও অনেক রিজনেবল। আমি মাত্র 5 টাকায় একটা লার্জ সাইজের পেঁপে কিনেছিলাম, যেটা স্বাদের সাথে সাথে আমার হেলথের জন্য ছিল খুবই বেনিফিশিয়াল, কারণ পেঁপেতে আছে ফ্রুক্টোজ ও গ্লুকোজ, যেটা আমার শরীরে ইনস্ট্যান্ট এনার্জি দিয়েছিল। এমন একটা এনার্জেটিক ব্রেকের পরে সিএনজি কিছু দূর যেতে আবারও ব্রেক, তবে এবার আর 10 মিনিটের জন্য নয়। সকাল 10:30 ও দুপুর 2:30 এই দুই সময়ে Sajek এন্ট্রি করা যাবে এই আর্মি চেকপোস্ট প্রোটোকল মেনটেন করে। সকাল 9টায় আমরা এসে পৌঁছেছিলাম এবং প্রায় 1.5 ঘন্টা এখানে অপেক্ষা করলাম। তবে সময়টা বোরিং গেল না, মনটা মুহূর্তেই ভালো হয়ে গেল এই অথেন্টিক পাহাড়ি ফলগুলো দেখে। কোনো ফরমালিন নেই, আর স্বাদ তো এখনো মুখে লেগে আছে। সবগুলো দেশি ফলের সমারোহ এখানে। ঢাকার একটি ডাবের দামে এখানে পেয়ে যাবেন 2 থেকে 3টা ডাব, আর ডাবের পানির কোয়ান্টিটিও আমাদের এলাকার স্বাভাবিক পানির তুলনায় অনেক বেশি। আমি তো পুরো একটি খাইয়ে শেষই করতে পারিনি। তবে নেটওয়ার্কের বাইরে যাওয়ার যাত্রা এখানেই শুরু করলাম, পা দিলাম নেটওয়ার্কের বাইরে। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আবার যাত্রা শুরু হতে চলেছে। আশেপাশে সারি সারি মোটর বাইক, সিএনজি ও চাঁদের গাড়ি। আর্মিরা ফুল প্রোটোকল মেনটেন করে আমাদের নিয়ে যাবে Sajek এ। প্রথমে পুলিশ জিপ, এরপরে বাইকার, সিএনজি, চাঁদের গাড়ি ও শেষের দিকে আবার আর্মির স্কোয়াড। এখানে এনআইডি কার্ড শো করতে হবে ফর কনফার্মেশন। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার দুই ধারে স্থানীয় আদিবাসীদের বাজার, যেখানে জামাকাপড় থেকে শুরু করে সব ধরনের খাবার ও প্রসাধনী আছে। এই পাহাড়ি রাস্তায় আমাদের সিএনজি ড্রাইভার হেলাল ভাই সুদক্ষ ড্রাইভিং স্কিল দেখিয়ে আমাদের গন্তব্যের দিকে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন। সকালে শীতের জন্য যেখানে চাদর মুড়ি দিয়েছিলাম, সেখানে এখন ঝলমলে রোদ। এটাই হলো Sajek, যেটা তার মুড সুইং এনভায়রনমেন্টের জন্য বিশেষভাবে পরিচিত। কখনো রোদ, কখনো বৃষ্টি। বাঘাইহাট থেকে 16 কিলোমিটার দূরে এই জায়গায় এই সুন্দর ভিউ দেখার জন্য আবারও ব্রেক। না না, সত্যিটা হলো যে সকল পর্যটকরা Sajek এ ছিল তাদের সাথে আমাদের যেন ট্রান্সপোর্ট কনফ্লিক্ট না হয়, তাই আমরা এখানে একটা ক্রসিং ওভারের জন্য ওয়েট করছি। সে সময়টা কাটানোর জন্য ফল তো আছেই। রাস্তা দেখে তো বুঝতেই পারছেন কতটা adventurous journey, just feel it.
অনেকেই ভাবতে পারেন সিএনজি দিয়ে পাহাড়ে উঠছে কি করে, কিন্তু চাঁদের গাড়ির মতো বড় ইঞ্জিনের গাড়ি যেখানে আটকে গেছে, আমাদের সিএনজি কিন্তু এখনো চলমান। মন বলছিল এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, কিন্তু মস্তিষ্ক বলছিল এই রোদ থেকে যেন তাড়াতাড়ি ঘুরে ফিরি। এই দুর্গম পাহাড়ি রাস্তার পথ চলে 5 মিনিট ইঞ্জিন ব্রেক তো ম্যান্ডেটরি, তবে এই ব্রেক না হলে এই নয়নাভিরাম সুন্দর দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পারতাম না। এই যে এই সেই নয়নাভিরাম সুন্দর দৃশ্য। Finally reached at the destination, আর এটা হলো আমাদের কিন্নর কটেজ, যেটা শুরুতেই আছে অপরাজিতা ফুল। ঠিক দুপুর 2টোয় ঝটপট ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম এখানকার বিখ্যাত রেস্তোরাঁ ফুডাঙ্কিতে লাঞ্চের জন্য। খুবই রিজনেবল প্রাইসে খাবার বিক্রি করার জন্য এই রেস্টুরেন্ট বেশ পরিচিত। তিন বেলার খাবার মাত্র 550 বা 750 টাকায়, যেখানে স্পেশালি থাকে bamboo chicken curry, bamboo biryani ও বারবিকিউ, সাথে আছে আরো লোভনীয় খাবার। Just have a look, বাঁশপুরি রান্না করা হয়েছে চিকেন কারি। আলাদাভাবে খেতে গেলে এই ব্যাম্বু আইটেমগুলোর পেছনে বেশ টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু প্যাকেজ আকারে নিলে একের ভিতরে সব পাওয়া যায়। একটু বুদ্ধিমত্তা কাজে লাগালে অল্প টাকাতে বেশ লাক্সারিয়াস ভাবে SajekTour করা পসিবল। এই ব্যাম্বু চিকেন কারির সাথে থাকছে আনলিমিটেড ভাত, ডাল ও মুখে লেগে থাকার মতো সবজি। তবে আমরা প্যাকেজের বাইরে আরো একটি আইটেম ট্রাই করেছিলাম, সেটা হলো চিকেন চিলি গুটিয়া। ঝাল প্রেমীর মানুষরা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। ফুডাঙ্কিতে খেতে খেতেও আপনারা সাজেকের বাংলাদেশ সাইডের এত সুন্দর ভিউ এনজয় করতে পারবেন। খাবার খাওয়া শেষে বেরিয়ে পড়লাম আমাদের সাজেকের প্রথম ডেস্টিনেশন কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। কিন্তু সিএনজিতে করে কংলাক পাহাড়ের চূড়ায় যাওয়া যাবে না, পাহাড়ে উঠতে হবে হাইকিং করে। পাহাড়ে ওঠার শুরুতেই চোখে পড়লো বাঁশের তৈরি এই পানির মগ ও পানি খাওয়ার পটগুলো। 100 টাকায় 3 পিস মগ পেয়ে যাবেন এখানে। এই দোকানগুলো থেকে আরো পেয়ে যাবেন হাইকিং করার জন্য কিছু সাপোর্টিভ বাঁশ। সাজেকের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এই অপূর্ব সৃষ্টি কংলাক পাহাড়, যেন মেঘের বুকে ভেসে থাকা এক শান্ত রাজ্য। প্রতিটি পদক্ষেপে এখানে মাটির গন্ধ মেশে বাতাসের সুরে, আর দূর থেকে ডাক দেয় এক অন্যরকম নীরবতা। এই কংলাক পাহাড় বাংলাদেশের সুন্দর প্রকৃতির এক অনন্য উদাহরণ। আমাদের দেশ শুধু নদী আর মাঠের জন্যই নয়, বরং পাহাড়, মেঘ, বৃষ্টি আর সবুজের দেশও। বাংলাদেশের সৌন্দর্য ঠিক এমনই, নরম, শান্ত আর হৃদয় ছোঁয়া। কংলাক পাহাড় শুধু একটি জায়গা নয়, এটা হলো অনুভব করার জায়গা, যেখানে দাঁড়িয়ে আপনি বুঝবেন বাংলাদেশের প্রকৃতি সত্যি আশীর্বাদে ভরপুর। একটা দেশ যাকে দেখে, যাকে ছয়, হৃদয় আপনা আপনি প্রেমে পড়ে যায়।
এখানে এসে মানুষ নিজেকে নতুন করে চিনতে পারে, আর প্রকৃতি শেখায় শান্তি খোঁজার জন্য অনেক দূরে যেতে হয় না, নিজ দেশেই অসংখ্য জায়গা আছে ঘোরার জন্য। সন্ধ্যায় রিসোর্টের দিকে আসতেই চোখে পড়লো এই কুকুর ছানাটি। মাশাআল্লাহ, কি কিউট দেখতে। বারবিকিউ এবং ব্যাম্বো বিরিয়ানির গন্ধে রাতে পুরো এলাকাটি মৌ মৌ করছিল। আমরা লাইভ দেখছিলাম এগুলোর মেকিং প্রসেস। আমার মতো যারা প্যাকেজ সিস্টেমে খাবার খাবেন তারা এই আইটেমগুলো অপশনাল ভাবে পেয়ে যাবেন। আমরা যদিও বারবিকিউ আর ব্যাম্বো চিকেন দুটোই নিয়েছিলাম। খাবারের মান ও দাম উভয় যৌক্তিক। খাবার শেষ করে এসে আশেপাশে ঘুরতে ঘুরতে প্রায় রাত 1টা বেজে গিয়েছিল, যদিও সবকিছু ক্যামেরাবন্দি করা হয়নি। পাহাড়ি সংস্কৃতির অন্যতম নিদর্শন হলো পাহাড়িদের নৃত্য। ভাগ্য যদি ভালো থাকে তবে আপনারাও সাজেকে এসে এমন নাচ দেখতে পেতে পারেন। এটা ছিল সাজেকে আমার দ্বিতীয় সকাল। ঘড়িতে সময় ঠিক 5:30। মূলত মেঘের খেলা দেখার উদ্দেশ্যে এত সকাল সকাল ওঠা। আমি ছিলাম কিন্নর কটেজের 3 নম্বর রুমে। সাজেকে মূলত 70%-এর মতো মানুষ এক রাতের জন্য স্টে করে। অনলি 30% মানুষ 2 বা তার অধিক রাতের জন্য থাকে। দুজনের জন্য বরাদ্দকৃত এই রুমটি সমস্ত আধুনিক সুবিধা সমৃদ্ধ। রুমের জানালা ও বেলকনি উভয় আপনার জন্য সাজেকের ট্যুরে অন্যরকম একটি মাত্রা যোগ করতে পারে। Sajek উপত্যকার এক পাশে বাংলাদেশ ভিউ, অন্য পাশে ভারতের মিজোরাম ভিউ। মেঘ বেশি জমে মিজোরাম সাইডে, তাই আমি অ্যাডভাইস দিব কস্ট একটু বেশি হলেও মিজোরাম ভিউয়ের কোনো রুম নেওয়ার জন্য। রুমটি আপনাদের আরো একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাই। এই টয়লেট্রিজগুলো আমাদের কটেজের প্যাকেজে ইনক্লুড ছিল। এছাড়াও এনাফ স্পেস রয়েছে এই সুন্দর রুমটিতে। বড় সিলিং ফ্যান, মিরর, বেলকনিতে থাকার জন্য ম্যাট্রেস সবকিছুই দেওয়া আছে। জানালা দিয়ে ভোরের সূর্যোদয় দেখা যাবে অনায়াসে।
আর বেলকনিতে দোল খাওয়ার জন্য রয়েছে এমন সুন্দর একটি দোলনা। Sajek ভ্রমণের উদ্দেশ্য যদি হয় মেঘ দেখা, তবে বেস্ট ট্রাভেল টাইম হলো বর্ষা ও শরৎকাল। তবে নভেম্বরের মাঝামাঝি এসেও মেঘের সাথে আমার বেশ ভালোভাবে সাক্ষাৎ হয়েছে। Sajek এর এই অন্যতম প্রিমিয়াম কটেজ কিন্নরে যদি থাকতে চান, তবে সাজেস্ট করব রুম নাম্বার 3 ও 5 বুক দেওয়ার জন্য। এই রুমগুলো আসলে সেগুন কাঠের তৈরি। এটি ছিল আমাদের রুমের সাথে অ্যাটাচ বাথরুম, যেখানে গিজার অপরচুনিটিও রয়েছে। প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়েও মেঘ ছোঁয়ার এক্সপিরিয়েন্স আপনার হতেই পারে। বাজেট ফ্রেন্ডলি টাকায় যে কোনো সময় এমন লাক্সারি ট্যুর করতেই পারবেন। তবে সরকারি ছুটির দিনগুলোতে কটেজ রেন্ট একটু বাড়তি হয়। বেহুদা খরচ না করে একটু ধৈর্য ধরে ন্যায্য মূল্যে SajekTour করা সম্ভব। সকালে কটেজ থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, যেটি বেশ ভালো ছিল। ব্রেকফাস্ট শেষে আমরা রওনা হয়েছিলাম লুসাই গ্রামের উদ্দেশ্যে। একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, এই গ্রামের আর্নিং এর প্রায় 10% লোকাল মানুষদের ডোনেট করা হয়। লুসাই গ্রামে প্রবেশের জন্য 20 টাকার টিকিট কাটতে হবে। সকাল 7টা থেকে 12:30 ও বিকাল 3টা থেকে 5:30 পর্যন্ত এটি খোলা থাকে, তবে রবিবার অফ ডে। ছবির মতোই সুন্দর এই লুসাই হেরিটেজ ভিলেজ। ঢুকতেই বাম দিকে চোখে পড়লো সততার নিদর্শন এই দোকানদার ছাড়া দোকান। বিভিন্ন মূর্তি বানিয়ে লুসাইদের নিদর্শন ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বেশ কিছু লুসাই বাড়িও রয়েছে এই ছোট্ট গ্রামটিতে। বাড়িগুলো সব সেগুন কাঠের খুঁটি এবং বাঁশের চাটাইয়ের বেড়া দিয়ে তৈরি। ভেতরে তাদের স্মৃতি হিসাবে উনুন ও অন্যান্য আসবাব রাখা হয়েছে।
এখানে লুসাইদের কালচারাল প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হয়। লুসাই হলো দক্ষিণ এশিয়ার পাহাড়ি অঞ্চলের একটি প্রাচীন উপজাতি। বাংলাদেশে তারা মূলত SajekValley, কংলাকপাড়া, লাইটেনপাড়া, মাসালং সহ বাঘাইছড়ি এলাকায় বসবাস করে। সাহসী পাহাড়ি যোদ্ধা লুসাই পুরুষদের ড্রেস হলো পুয়ান পাই, আর মেয়েদের ড্রেস হলো পুয়ান কাওয়ার চেয়ে। তাদের ঘরগুলোকে বলা হয় জাখাও। এই ঘরগুলো দেখলেই বোঝা যায় মানুষ আর প্রকৃতির কত সুন্দর পাশাপাশি থাকতে পারে। ঔপনিবেশিক সময়ে লুসাইদের সঙ্গে ব্রিটিশ বাহিনীর সংঘর্ষ হয়, যা লুসাই এক্সপেডিশন নামে পরিচিত। ধনুক, তীর এগুলো হলো তাদের অস্ত্র। মেয়েরা তাতে কাপড় বুনতো। আমি যদিও একটু ব্যর্থ চেষ্টা করলাম কাপড় বোনার, আমি আমার পেশাতেই ঠিক আছি। এই ঐতিহাসিক লুসাই পোশাকটি এখানে ভাড়া পেয়ে যাবেন 20 মিনিট প্রতি মাত্র 100 টাকায়। কত সুন্দর মনোরম একটি গ্রামের দৃশ্য, তাই না? লুসাই হেরিটেজ ভিলেজ ভ্রমণ শেষে আমরা চলে এসেছি সাজেকের অন্যতম আকর্ষণীয় টুরিস্ট স্পটসে, এই Sajek হেলিপ্যাড। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে অবস্থিত এই হেলিপ্যাডটি। তবে আপনারা ভাবতে পারেন এত মানব শূন্য কেন জায়গাটি? আসলে মানুষের উপচে পড়া ভিড় থাকে বিকেলে, সূর্যাস্ত দেখার জন্য তারা আসে। কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে সূর্যাস্ত এনজয় করেছিলাম কংলাক পাহাড়ে, যার ফলে তখন ওখানে রিল্যাক্সে ভিউ এনজয় করেছি। আর সকালে এসেছি এই হেলিপ্যাডে, তাই 360 ডিগ্রি ভিউ পাচ্ছি without any kind of hesitation. আর এটি হলো বাংলাদেশের সব থেকে উঁচু জায়গায় অবস্থিত মসজিদ, দারুসসালাম জামে মসজিদ। এখানে মহিলাদের নামাজের জন্য সুব্যবস্থা রয়েছে। মাশাআল্লাহ, কি অপরূপ সৌন্দর্য। সাজেকের আরেকটি আন্ডাররেটেড জায়গা হলো এই স্টোন গার্ডেন, যেখানে এন্ট্রি ফি মাত্র 20 টাকা। মূলত ছোট পার্কের মতো এই জায়গায় ছোট বড় বিভিন্ন পাথর, বসার জায়গা, ছোট কাঠের ব্রিজ আছে। তবে মোস্ট পপুলার হলো এই দোলনাটি, যেখান থেকে এনজয় করতে পারবেন এত সুন্দর ভিউ। SajekTour কিন্তু এখানেই শেষ নয়। আপনার একটি গঠনমূলক কমেন্ট আমার নেক্সট ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়, তাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
Next video inshallah coming soon. Till then, stay happy and healthy and stay tuned with Sumaiya Ahmed. Video শেষ পর্যায়ে রনি চাকমার লাইভ গান শোনা যাক।
Soror nangan Rangamatte, ei jaga mai mui thang, ei jagagan degong edol, tare do mui hospang. Ei jagagan degong edol, tare do mui hospang. Ei soror nangan Rangamatte. Benni ole pugo hitte ranga belan porside, puro mone amogoi nei ranga melan aji jai. Puro mone amogoi nei ranga belan porside, puro mone amogoi nei ranga belan nini sai. Nil agajot mego mela sero hitte borgang. Ei jagagan degong edol, tare do mui hospang. Ei soror nangan Rangamatta, ei jaga mai mui thang, ei jagagan degong edol, tare do mui hospang. Ei jagagan degong edol, tare do mui hospang. Ei soror nangan Rangamatta. Rangamatti, Rangamadi, ranga manjor mon. Gabur manje bari dolle puri manjor sam. Rangamatte, Rangamadi, ranga manjor mon. Gabur manje bari dolle puri manjor sam. Muro muri ei jagagan ei pitimi Gosa. Ei jagagan degong edol tare do mui hospang. Ei soror nangan Rangamatta. Ei jaga mai mui tang. Ei jagagan degong edol tare do mui hospang. Ei jagagan degong edol tare do mui hospang. Ei soror nangan Rangamatta.